আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই Himu Thai আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ কাজ করে থাকি। এই যে বাড়িতে দেখেন এই বিশাল একটা মেন গেট, আমাদের ঢাকার যে শামীম ভাই উনি কিন্তু এই গেটগুলা তৈরি করে দিয়েছেন আজ থেকে ছয় মাস আগে। পাশের যে গ্রিলগুলা, গ্রিল সমস্ত গ্রিল উনি তৈরি করে দিয়েছেন শামীম ভাই নামক একজন লোক। আর আমি এই বাড়িতে কি কাজ করেছি দেখেন, উপরে যে সিঁড়ির যে সিঁড়ি কোঠা বলা হয় সেখানে লোবার জেডবার দিয়ে, হ্যাঁ পৌনে দুই পৌনে দুই বক্স দিয়ে সুন্দর ডিজাইন করে একুরেট ভাবে আমি blue mercury glass দিয়ে এস এস কালার aluminium দিয়ে সুন্দর একটা সিঁড়ি কোটার গ্লাস লাগিয়েছি, কত সুন্দর দেখাচ্ছে। আর দেখেন এই পাশে দুইটা জানালা এবং কি বারান্দার এই পাশেও দুইটা জানালা, কিন্তু শুধু দুইটাই না, এই বাড়িতে মোটামুটি বারো থেকে তেরো পিস, আর হচ্ছে টয়লেট গ্যাপ আছে চার পিস। এতগুলা জানালা আমি লাগিয়েছি। আসেন ধীরে ধীরে এই জানালা কিরকম হয়েছে, আমাদের কাজগুলা কিরকম হয়ে থাকে সেই বিস্তারিত আপনাদেরকে দেখাবো। হচ্ছে ধীরে ধীরে সবকিছু দেখাবো। প্রথমে দেখায় নেই যে দেখেন গ্লাস নাসির লেখা কিরকম থাকে, নাসির লেখা কিভাবে নাসির লেখা বোঝা যায়, আর একদম ভিতর থেকে বাইরে স্পষ্ট সবকিছু দেখা যাচ্ছে। শুধু তাই নয়, আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে কাই প্রিমিয়াম লক। দেখেন কাই প্রিমিয়াম লক কিভাবে প্রিমিয়াম লেখা থাকে। সম্মানিত ভিউয়ার্স দেখেন যে এই লকটা যখন লাগাবেন এদিকে নিয়ে এসে, তখন কিন্তু এই লাল চিহ্নটা বের হবে, যখন খুলবেন লাল চিহ্নটা দেখে যাবে। ঠিক আছে, আসেন এখন বাহির পাশ থেকে দেখাবো যে এই জানালা কিভাবে চলে থাকে। দেখেন আঙ্গুলের ইশারা দিয়ে একটা নখ দিয়ে টাচ করলে কিন্তু জানালা অটোমেটিকলি চলে যায় এক পাশেরটা আরেক পাশে। দেখেন একটা নখ দিয়ে এই পাশে লক করা অবশ্যই। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমাদের যে কাই aluminium ব্যবহার করেছি এটাও অনেকটা জায়গায় লেজার প্রিন্ট করে লেখা। আর দেখেন এটা নেটের পাল্লা লাগিয়েছি। এমনি সাধারণত জানালায় কিন্তু শুধু গ্লাসের দুইটা পাল্লা থাকে, আর এই জানালায় কিন্তু তিনটা পাল্লা, একটা নেটের পাল্লা, দুইটা গ্লাসের পাল্লা। আর হচ্ছে শুধু এই জানালাই নয়, এই পাশে আরেকটা জানালা।